রাজ্যের উদ্দেশ্যে MamataBanerjee একটা খোলা_চিঠি লিখেছেন, যেখানে বলেছেন সব মিথ্যে, সব গুজব। কিন্তু প্রশ্ন একটাই, যেখানে রক্ত, আগুন, আতঙ্ক, সেখানে চুপ কেন মুখ্যমন্ত্রী? আর এখন চিঠি লিখে নাটক করছেন কেন? খোলা চিঠিতে কি বার্তা দিলেন MamataBanerjee? কি আছে এই চিঠির মধ্যে? খুব সংক্ষেপে সবটা খোলসা করছি। আপনারা জানেন, বেশ কয়েকদিন হয়ে গেল মুর্শিদাবাদে শামশেরগঞ্জ, ধুলিয়ান, জঙ্গিপুর ইত্যাদি জায়গাগুলোর দাঙ্গার কথা, যেখানে মানুষের প্রাণ গেছে, মানুষ ঘর ছাড়া, রক্তে ভিজেছে রাজপথ। আর আপনি মুখ্যমন্ত্রী হয়ে এখনো ঘটনাস্থলে গেলেন না, বরং রাজ্যপালকে বারণ করেছিলেন মুর্শিদাবাদে না যেতে। বন্ধুরা, আপনি কি জানেন সেই এলাকাগুলোতে এখনো মানুষ আতঙ্কে ঘরে ফিরতে চাইছে না কেউ। তাহলে MamataBanerjee, এটাই কি আপনার সংবেদনশীলতা? আপনি বিজেপি এবং আরএসএস কে দোষ দিয়ে দায় এড়ানোর চেষ্টা করছেন। আপনি চিঠিতে লেখলেন বিজেপি এবং আরএসএস মিথ্যে ছড়াচ্ছে, বেশ ভালো কথা। তা পিসি, এই রাজ্যে হাজার হাজার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঘুরছে, বাড়িতে আগুন, দোকানে ভাঙচুর, বাড়ি থেকে ছাগল, ভেড়া, গরু চুরি করে নিয়ে যাওয়া হচ্ছে, মানুষের আর্তনাদ, এইগুলো কি ভিজুয়াল এফেক্ট? তাহলে আপনি বলুন, লিস্ট করে বলুন কোনটা ভুয়ো আর কোনটা মিথ্যে। জানি আপনি বলতে পারবেন না, তার কারণ সিদ্দিকুল্লাহ চৌধুরী প্রকাশ্যে যা বলেছিল তা কি বিজেপি শিখিয়ে দিয়েছিল? না, আপনি বলবেন সেটাও ডিপফেক। তাহলে এখন আপনি নিজের অপরাধ ঢাকতে কি করলেন? আপনি মুখ্যমন্ত্রী হয়ে বসে আছেন, চিঠি লিখছেন, যে চিঠি দেখে এই রাজ্যের মানুষ ভরপুর বিনোদন উপভোগ করছে। আমার প্রশ্ন, যদি বিজেপি দাঙ্গা লাগাতেই চায় তাহলে আপনি কি করছেন? আপনি তো এই রাজ্যের প্রশাসনিক প্রধান, নাকি চিঠি লেখে নির্বাচনী নাটক করাটাই আপনার আসল কাজ? আর পুলিশ অফিসার বদলি করেই কি সব ঠিক হয়ে গেল? আপনার দল তো সেই পুলিশকে কাজে লাগিয়ে বেছে বেছে জায়গা দেখে ব্যবস্থা নেয়। মানুষ এখন সব বোঝে মমতা পিসি, আপনি ওয়াকাফ আইনের বাস্তবতা আড়াল করছেন, আপনি এই রাজ্যের মানুষকে ভুল তথ্য দিয়ে ভুল বোঝাচ্ছেন। আসল প্রশ্ন ওয়াকাফ আইন, মানুষ প্রতিবাদ করছে সংশোধিত ওয়াকাফ আইনের বিরুদ্ধে, হিন্দুদের জমি নিয়ে মুসলমান ধর্মীয় প্রতিষ্ঠানকে দেওয়ার বিরুদ্ধে কথা বলছে, কিন্তু আপনি সেই কথার কোনো উত্তর দিলেন না, বরং কি বললেন? সব মিথ্যে, বিভাজনের রাজনীতি। আরে বাবা, হিন্দুদের জমি গেলে প্রশ্ন তো উঠবেই, এটা কি রাজনীতি না বাস্তবতা? বাংলার সংবিধান বিরোধী ব্যবস্থা নেই, তাই কি প্রশ্ন করলেই আমরা দাঙ্গাবাজ? আপনি বলেছেন বাংলা অন্য রাজ্যের মতো নয়, আপনার কথায় আমিও একমত, আপনি ঠিক বলেছেন। কারণ বাংলায় এখন প্রশ্ন করলেই গুন্ডা, প্রতিবাদ করলেই দাঙ্গাবাজ। আপনার নেতারা যখন দোষ করে তখন মুখ বন্ধ করে রাখেন আপনি, আর মানুষ প্রতিবাদ করলেই আপনি বলছেন প্ররোচনা, বিভাজন, আরএসএস। এভাবে MamataBanerjee, এভাবে আর অন্যের ঘাড়ের ওপর কতদিন দোষ চাপিয়ে আপনি বাঁচবেন? বন্ধুরা, আমি DipakSutradhar, মমতা ব্যানার্জির কাছে আমার সরাসরি প্রশ্ন, আপনার চিঠি দেখে একটা কথাই মনে পড়ছে, যে অপরাধী সেই সবচেয়ে বেশি নাটক করে নিজেকে নির্দোষ প্রমাণ করতে, অর্থাৎ চোরের মায়ের বড় গলা। আপনার ব্যর্থতা, আপনার প্রশাসনিক নিষ্ক্রিয়তা এবং আপনার দ্বিচারিতা, এই তিনটাই আজকের অশান্তির সবচেয়ে বড় কারণ। বন্ধুরা, আমি আবারও বলছি, আমি DipakSutradhar, তোমারদীপক। আমি ভয় পাই না, মাথা নত করি না, আর সত্য বলতে গলা বন্ধ করতেও রাজি নই। বন্ধুরা, আপনারা কি ভাবছেন, মমতার এই চিঠি কি সত্যি শান্তির বার্তা নাকি অপরাধ ঢাকার নাটক? কমেন্টে জানান, শেয়ার করুন এই ভিডিও, সত্য ছড়িয়ে দিতে সাহায্য করুন। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পেজটা ফলো করে পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।